আর্জেন্টিনার সঙ্গীও শেষ আটে জায়গা করে নেয় কানাডা। সাম্প্রতিক সময় ইকুয়েডরের সামনে বারবারই পড়ছে আর্জেন্টিনা। এমনকি চলতি বছরে তারা খেলেছিল প্রীতি ম্যাচ। সেই হিসেবে কোপার কোয়ার্টারে চেনা এক প্রতিপক্ষ পাচ্ছে বর্তমান চ্যাম্পিয়নরা। বি গ্রুপ থেকে সবার উপর থেকে কোয়ার্টারে গেল ভেনেজুয়েলা। কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ কানাডা। ইকুয়েডরের বিপক্ষে কোপা আমেরিকায় এর আগে 11 বার মুখোমুখি হয়ে কখনো হারের স্বাদ পায়নি আর্জেন্টিনা। 60টি ম্যাচ ড্র হয়েছে, এমনকি সব মিলিয়ে মুখোমুখি হওয়া 40 ম্যাচে 26টি জিতেছে আর্জেন্টিনা। ইকুয়েডর জিতেছে কেবল 5টি ম্যাচ। গেল কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনাল ইকুয়েডর পেয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচে 3-0 গোলে জয় পায় মেসির আর্জেন্টিনা। এদিকে কোয়ার্টার ফাইনাল যেতে ইকুয়েডরের দরকার ছিল ড্র, আর মেক্সিকো জিততেই হতো। এমন সমীকরণ মুখে দাঁড়িয়েছিল দুই দল। ম্যাচ হলো গোলশূন্য ড্র, তাতে গোল ব্যবধানে এগিয়ে থেকে ইকুয়েডর চলে গেল কোয়ার্টার ফাইনালে। ইকুয়েডর এমন সাফল্যের জন্য ধন্যবাদ দিতে পারে তাদের দুই সেন্টার ব্যাক উইলিয়াম পাসো আর ফেনিক্স তোরেসকে। এদিকে কোয়ার্টার ফাইনালে আগামী 5 জুলাই আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ইকুয়েডর। আর বি গ্রুপের চ্যাম্পিয়ন ভেনেজুয়েলা 6 তারিখে খেলবে কানাডার বিপক্ষে। এ এবং বি গ্রুপ থেকে কোয়ার্টার ফাইনালে দল নিশ্চিত হলেও এখন পর্যন্ত বাকি আছে সি এবং ডি গ্রুপের খেলা।